দর্শক, মাইজপাড়া বণিক সমিতির দ্বিবার্ষিক নির্বাচনের আজ এখন চলতেছে ভোট গ্রহণ। আমরা এখানে দাঁড়িয়ে আছি আহ, ভোট কক্ষেরই কিন্তু আহ, ঠিক সামনে। আমরা কথা বলবো আহ, যারা ভোট এখানে আহ, নিয়ন্ত্রণ করছেন বা উপদেষ্টা কমিটি, আমরা তাদের আহ, সাথে কথা বলার চেষ্টা করব। ভোট কেমন চলতেছে এখানে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, এক একেবারে শান্তশিষ্টভাবে, কোনো রকম জুই ঝামেলা ছাড়াই।
কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেছে কিনা?
না না না, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি ইনশাল্লাহ, আর ঘটবেও না আশা রাখি।
আচ্ছা, কয়টা পর্যন্ত মোট আহ, ভোট গ্রহণ চলবে?
চারটা, বিকাল চারটা, দশটা, সকাল দশটা থেকে শুরু, বিকাল চারটা পর্যন্ত শেষ।
দশটা থেকে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে, বিরতিহীনভাবে।
ও, এই যারা এই যে ভোট দিতে আসছে, আহ, এ- এদের কোনো প্রার্থীরা কি আহ, বাইরের থেকে এক্সট্রা কোনো লোক নিয়ে আসছে কিনা?
না না না, আমার জানা মতে
আ- আপনারা ভোট যে চেক দিচ্ছেন, এগুলো কিভাবে চেক দিচ্ছেন?
এগুলো আমার প্রিজাইডিং অফিসার আছে, তারপরে ভোটার তালিকা আছে, আমরা নিজেরাও আছি, সামনে বসে আছি। আর এখানে ভোটার ছাড়া ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, বাজারের ব্যবসায়ী ছাড়া বাইরের কোনো লোকের এখানে প্রবেশের কোনো সুযোগ নেই।
মোট কতজন ভোটার আছে এখানে?
তিনশো নিরানব্বই জন।
চারশো তিনশো নিরানব্বই।
আচ্ছা, ভোট গ্রহণ আহ, যে চলতেছে, এই ভোট গ্রহণে আপনারা সকাল থেকে তো আছেন, এখানে আসার পরে আপনারা এখন পর্যন্ত কতগুলো ভোট কাস্ট হতে পারে?
অ্যাকুরেট ভাবে তো বা- বলা সম্ভব না, তো আনুমানিক মনে হয় সত্তর আশি চলতেছে, খুব সম্ভবত সত্তর থেকে আশি ভোট মানে কাস্ট হয়েছে। এখন একশো পূর্ণ হয়নি, অল্প সময় তো একশো ভোট পূর্ণ হয়ে যাবে এবং ভোট খুব শান্তিপূর্ণভাবে আছে বা অপ্রীতিকর ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। যেহেতু আর একটা কথা আসছে যে আপনারা কিভাবে চেক দিচ্ছেন, যেহেতু আমরা একই বাজারে ব্যবসা বাণিজ্য করি আর বা বাজার বণিক সমিতির নির্বাচন, সেই দৃষ্টিকোণ থেকেই সব ভোটারকে আমরা চিনি। আমাদের সামনে আসলে বুঝতেছি যে আসলে এরা প্রকৃত ভোটার নাকি, আর বাইরের কোনো লোক তো ভিতরে আসার কোনো সুযোগ নেই। এই সিচুয়েশন তৈরি করে দিয়ে গ্রাম পুলিশ সহ প্রশাসনের লোক আমাদের তৎপরতা আছে।
আচ্ছা, এখানে আহ, ভোটার যে আহ, কার্যক্রমগুলো সেগুলো আপনাদের কাছে আহ, কেমন, মানে আইন শৃঙ্খলার আহ, যে বিষয়টা, এটা কিভাবে আপনারা শৃঙ্খলা ফিরিয়ে রাখার জন্য কি- কি চেষ্টা করতেছেন?
ইনশাল্লাহ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী আহ, বাহিনী হিসেবে আমাদের থানার স্যার টিম আছে, এসপি অফিসের টিম আছে। কোনো সমস্যা আমাদের কাছে দেখা দেয়নি, এখন এ পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি। সবাই সুন্দরভাবে ভোট দিচ্ছে এবং বাইরের কার্যক্রমও সুন্দরভাবে চলতেছে। সবকিছুই সবকিছুই ঠিকমতো ভালোভাবে চলতেছে,
কতজন প্রার্থীরা ভোট দিচ্ছে?
নিয়ন্ত্রণের ভিতরে।
নিয়ন্ত্রণের ভিতরে। হ্যাঁ।
আচ্ছা, আপনি আসার পরে কোনো অপ্রীতিকর কোনো অশৃঙ্খলা বা কোনো প্রকারের কোনো আহ, সহিংসতামূলক কোনো কার্যক্রম দেখেছেন কিনা?
না, এরকম কোনো ঘটনা আমি দেখি নাই। এবং আমরা এনাদের যে ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে যতটুকু আইনি সহযোগিতা দেওয়ার দরকার আমরা এখানে সেভাবেই আছি, কোনো সমস্যা হওয়ার কথা না।
ধন্যবাদ। আমরা আহ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নড়াইলের মাইজপাড়া বাজারের মাধ্যমিক বিদ্যালয়। এই মুহূর্তে কিন্তু বণিক সমিতির যে দ্বিবার্ষিক নির্বাচনের ভোট গ্রহণ চলতেছে, আমরা এখানে এসে দেখতে পেয়েছি।
আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা শৃঙ্খলা ফিরিয়ে রাখার যে চেষ্টা সেটা কিন্তু তারা সর্বদাই করে যাচ্ছে। আমরা ইতিপূর্বে গেটের বাইরেও কিন্তু আমরা কথা বলেছিলাম, তখন কিন্তু তারা আমাদেরকে জানিয়েছিল যে এই নির্বাচনটি খুবই সুস্থ এবং সুন্দরভাবে হচ্ছে এবং কোনো প্রকারে সকাল থেকে এখন পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা তারা এখন পর্যন্ত পায় নাই। এবং এখানে যে রুমগুলো আছে এখানে কিন্তু শ্রেণী ভাগ করা আছে। আমরা যদি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু এক এক নং কক্ষ থেকে দুইশো পর্যন্ত এখানে ভোটের যে তালিকা আছে তারা কিন্তু এখান থেকে দিয়ে যাচ্ছেন এবং এই পাশটাতে কিন্তু দুই থেকে শুরু করে চারশো এক পর্যন্ত কিন্তু এখানে ভোটের গ্রহণ চলতেছে। ভোট কি আপনি দিছেন?
হ্যাঁ, ভালো।
কেমন দিলেন ভোট? কোনো সমস্যা হয়েছে কি?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা আপনি পান নাই? আচ্ছা, ভোট দেওয়ার ক্ষেত্রে প্রার্থী যারা আছে এখানে যারা যে স্লিপ দিচ্ছে তারা কি কোনোভাবে আপনাদেরকে কোনো টাকা পয়সা দিয়ে কোনো মডিফাই করার চেষ্টা করছে কি?
না না না, কেউ টাকা পয়সা কি করবে?
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখানকার একজন ভোটারের সাথে কথা বললাম, সে কিন্তু এইমাত্র ভোট গ্রহণ শেষে কিন্তু আসছে। আমরা এখানে একজন গ্রাম্য পুলিশের সাথে কথা বলবো। ভোট গ্রহণ কেমন চলতেছে?
খুব ভালো চলতেছে।
আচ্ছা, আপনারা কখন থেকে আসছেন এখানে?
আমরা এই নয়টার আগে আইছি।
নয়টার আগে আসছেন? ও আচ্ছা, তো আমরা কথা বলবো। ভোট গ্রহণ কেমন চলতেছে? কতগুলো কতগুলো ভোট এখন পর্যন্ত কাস্ট হয়েছে আপনার আনুমানিক ধারণা?
ভোট কাস্ট হয়েছে তিরিশ পঁয়ত্রিশটা হয়েছে আপাতত।
তিরিশ পঁয়ত্রিশটে। দর্শক, আমরা কিন্তু সকাল দশটার পর থেকে দেখেছি কুয়াশা শূন্য, কুয়াশা মুড়ে কিন্তু আহ সকালটা শুরু হয়েছে। যেহেতু শীতকাল, এখন শীতের সময় আমরা দেখেছি শীতের সময় যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু শীতের জন্য অনেকটা ব্যাহত হয়, যে কারণের জন্য কিন্তু খুব সকাল থেকে শুরু হওয়ার কথা থাকলেও দশটার থেকে তারা নির্ধারণ করে এবং সেই নির্ধারণ অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত ভোট চলতেছে। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি চারশো একটি ভোটের মাঝে দুইশো আশি থেকে নব্বইটা এরকমের ভোট কিন্তু গ্রহণ হয়েছে। এবং এই মুহূর্তে আমরা সরাসরি মাধ্যমিক বিদ্যালয় মাইজপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের যে ভোট কেন্দ্র রয়েছে আমরা ভোট কেন্দ্রের ঠিক সামনেই দাঁড়িয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমি এত সময় সঙ্গে ছিলাম কামরুজ্জামান, ক্যামেরায় ছিল মাসুম।